আজকে আমাদের সম্মেলন চলছে,
মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতি পূর্ব বর্ধমান জেলা শাখার আজকে ১৭তম জেলা সম্মেলন, ত্রিবার্ষিক সম্মেলন, প্রতি ৩ বছর অন্তর এটা আমাদের হয়। আজকে বর্ধমান গোলাপবাগের সায়েন্স সেন্টারে আমাদের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনে সম্মানীয় অতিথি হিসাবে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়। এছাড়া উপস্থিত আছেন বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির অনারেবল চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক মহাশয়, অনারেবল ভাইস চেয়ারম্যান আইনুল হক সাহেব, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সম্মানীয় সহসভাধিপতি গার্গী নাহা মহাশয়, এছাড়া যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার মহাশয়, এছাড়া আব্দুর রব সাহেব এবং আমাদের দীর্ঘদিনের অভিভাবক, আমাদের সঙ্গী, আমাদের পরামর্শদাতা বিশিষ্ট শিক্ষাবিদ রথিন মল্লিক মহাশয়, বিশিষ্ট সাংবাদিক দুলাল ভাই, এছাড়াও আমাদের রাজ্য সভাপতি রফিকুল ইসলাম সাহেব, আমাদের সৈয়দ সাফাকাত হোসেন, সৈয়দ সাজ্জাদ হোসেন থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃত্ব সকলেই আজকে সভায় অনুষ্ঠানে উপস্থিত আছেন।
কতজন প্রতিনিধি রয়েছে?
আজকের আমাদের কম বেশি প্রায় ৪০০ জনের মতো প্রতিনিধি এখানে উপস্থিত আছেন। আমাদের জেলার ৩৫টা মাদ্রাসা এবং ৭টা এমএসকে অর্থাৎ মাদ্রাসা শিক্ষা কেন্দ্র থেকে মাননীয় শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বন্ধুরা আজকে এসে হাজির হয়েছেন।
আজকে কি কি বিষয় নিয়ে আলোচনা করবেন?
আজকের মূলত বিষয় পেশাগত দিক তো যেমন থাকবেই, ডিএ থেকে শুরু করে সমস্ত কিছুই, পঠন পাঠন, শিক্ষকের অভাব, শিক্ষক নিয়োগ, এছাড়াও কিভাবে উন্নয়ন করা যায়, পড়াশোনার উন্নয়ন কিভাবে হয়, আমাদের সংখ্যালঘু পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা শিক্ষার আলোতে আরও বেশি বেশি কিভাবে আসে, এই সমস্ত দিক নিয়েই আজকে আমাদের মূলত সভাতে আলোচনা চলবে।
কীভাবে উন্নয়ন ঘটানো যায় পড়াশোনার উন্নয়ন।
আমি মোহাম্মদ আলী হোসেন মিদ্যা, মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির রাজ্য সম্পাদক।
আপনাদের কাছে অনুরোধ আমি রাখব, সেটা হচ্ছে আপনাদের দাবি দেওয়া আছে দেখেছি, সেগুলো পরবর্তী দিনে আলোচনা করা যেতে পারে। আপনারা শিক্ষক, আপনারা ঠিক করবেন যে আগামী দিনে ভারতবর্ষের শিক্ষার হাল কি হবে, ভারতের অর্থনীতি কি হবে, ভারতের ছোট ছোট ছেলেমেয়েরা তারা পৃথিবীতে শাসন করবে না পৃথিবী আমাদের শাসন করবে, সেই পাঠ বা শিক্ষাটা কিন্তু আপনাদের হাতে নির্ভর করছে।
আমি বিজয়ের শ্রদ্ধা, প্রণাম, সালাম জানাচ্ছি আপনাদের সকলকে। আমাদের মাদ্রাসা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পূর্ব বর্ধমান জেলার ১৭তম দ্বিবার্ষিক জেলা সম্মেলন, এই সম্মেলনের সভাপতি শ্রদ্ধেয় মাননীয় M A Gani সাহেব রয়েছেন। আমাদের এই সংগঠনের জেলা সভাপতি জাকির উদ্দিন সাহেব আছেন এবং আদর আলী মল্লিক মহাশয় জেলা সম্পাদক। তারপরে রাজ্যের যিনি সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব আছেন, মাননীয় আলী হোসেন মিদ্যা রয়েছেন। আপনাদের সংগঠনের আরও অন্যান্য কর্মকর্তারা, বিশেষ করে ফুরফুরা শরীফের তিনি আমাদের আছেন, আমাদের সফারকাত সাহেব রয়েছেন, সাজ্জাদ হোসেন সাহেব এখানে রয়েছেন, আর অনেকে বিভিন্ন জেলা থেকে এসেছেন, সর্বোপরি আপনারা বর্ধমান জেলায়। আর আমাদের মধ্যে আইনুল হক সাহেব আমাদের vice chairman BDA, Bardhaman development অথরিটির চেয়ারম্যান, প্রাক্তন বিধায়ক উজ্জ্বল রয়েছেন, রাসবিহারী রয়েছেন, আমাদের গার্গী নাহা জেলা পরিষদের সহসভাপতি আব্দুর রব সহ এবং সর্বোপরি রথিন্দা, যিনি এই সংগঠনটাকে দীর্ঘদিন ধরে দেখে আসছেন, আমাকে বলেন আমি উপস্থিত থাকি। আমার বেশি কিছু বলার নেই। আপনারা শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে হাই মাদ্রাসার একটা বড় ভূমিকা আছে, আমি দেখতে পাচ্ছি, কারণ প্রায় জেলাতে 35 থেকে 36টা হাই মাদ্রাসা আছে এবং শিশু শিক্ষা কেন্দ্র যেগুলো দেখে থাকেন তাও প্রায় 15টা 16টা আছে। আমি শুধু একটা কাজ করতে পেরেছি, আমার এলাকায় মোসনাবাদ হাই মাদ্রাসা একটা হোস্টেল কিন্তু করা হয়েছে, নির্মিত, ওখানকার শিক্ষক এখানে আছেন সেটা করতে। এছাড়া আমার এলাকাতে সিংহঝুলিতে একটি হাই মাদ্রাসা আছে। আমি সভাপতিকে বলছিলাম যে বিবিরহাট একটা পুরনো, অনেক বোধহয় কয়েকশো বছরের প্রাচীন জায়গা, সেখানে একটি মাদ্রাসা আছে, ওইটা যদি একটু নজর দেন, আমি আমার এলাকার দিক থেকে বলবো, সেটা এলাকার স্বার্থপরের মতো বলছি না, জেলায় সব জায়গায় হাই মাদ্রাসাগুলোর উন্নতিকরণ দরকার আছে বলে আমি মনে করি। এবং সেই জায়গায় আপনাদের দাবি দাবা আছে। সরকার, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাই মাদ্রাসার এই শিক্ষা কেন্দ্রগুলোর উন্নয়নের জন্য বিভিন্ন প্রচেষ্টা নিয়েছেন। আমাদের সংখ্যালঘু সেল থেকেও অনেক উন্নয়ন কাজ করা হচ্ছে। আপনারা আরও বেশি সমাজের মানুষকে সর্বস্তরের উন্নয়নের ক্ষেত্রে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং একটা জিনিস তো বিষয় ভাবতে হবে যে গোটা দেশে একটা সাম্প্রদায়িকতার বীজ ছড়িয়ে দেওয়া হচ্ছে। আপনারা শিক্ষক মানুষ, আপনারা এটা বুঝবেন যে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সব ধর্মের প্রতি তার শ্রদ্ধা আছে, ভক্তি আছে, আমরা সব ধর্মকে বিশ্বাস করি, মানি, কিন্তু কিছু মানুষ বিভিন্ন সময়ে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছে। আপনাদের কাছে কথা বললাম কেন? আপনারা শিক্ষক, আপনাদেরকে মানুষ সম্মান করে অনেক বেশি, আর শিক্ষকতা একটা নোবেল প্রফেশন, একথা মানতে হবে, ছোট বড় যাই বলুন না কেন। কিন্তু সে একটা শিক্ষক দাঁড়িয়ে যদি সম্প্রীতির কথা গ্রামে বলে, সেটা আরও বেশি এফেক্টিভ হয় বলে আমি বিশ্বাস করি। আমরা রাজনীতি লোকেরা বললে অনেকে অনেক সময় হয়ে যায়। আর আমি অবাক হয়ে দেখতে পাচ্ছি কত নাটকটা না হচ্ছে শিক্ষার অগ্রগতির জন্যে, আরও ছেলে মেয়েদের আরও বেশি শিক্ষার আলোয় নিয়ে যাওয়ার জন্যে আপনারা সাধ্যমতো চেষ্টা করছেন।
বিশেষ করে মুসলিম পরিবারের ছেলে মেয়েদের, যারা অনেক সময় শিক্ষার আলো থেকে বঞ্চিত ছিল, এখন কিন্তু অনেকটা এগিয়ে গেছে। পার্সেন্টেজ যদি দেখেন অনেকটা এগিয়ে গেছে। এবং এটা ঠিকই, আপনাদের ধর্ম আপনাদের আছে, পালন করবেন, আমাদের ধর্ম আমরা পালন করব, কিন্তু শিক্ষার ক্ষেত্রে কোনো ত্রুটি যাতে না হয় আমাদের সরকারও কিন্তু সব রকম চেষ্টা করছে। ছাত্রছাত্রীদের স্টুডেন্টস ক্রেডিট কার্ড থেকে শুরু করে তাদের স্কলারশিপ থেকে শুরু করে, আবার আপনাদের মুসলিম ছেলে মেয়েদের জন্যে ঐক্যশ্রী স্কলারশিপ আছে, ঐক্যশ্রী, এইটা যাতে ভালোভাবে সবাই পায় এটা আপনারা দেখবেন খেয়াল করে। আর ড্রপ আউট ছেলেদের সংখ্যা আমাদের কমাতে হবে। অতএব হাই মাদ্রাসাগুলোকে আমি অনুরোধ করব, আপনারা যত্ন সহকারে সমস্ত ছেলেমেয়েরা নিয়ম অনুযায়ী ঐক্যশ্রী যেটা আছে মুসলিম ছেলে মেয়েদের জন্যে, যেমন তফসিল জাতিদের জন্য শিক্ষাশ্রী আছে, স্টুডেন্ট কার্ড তো সবার জন্যই আছে, কন্যাশ্রী তো সবার জন্যই আছে, এগুলো যাতে ঠিকঠাক পায় সে ব্যবস্থাটা আপনারা করবেন। এই আবেদন রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আর আমাকে আমন্ত্রণ করেছেন বলে আমি আপনাদের কৃতজ্ঞতা জানিয়ে শেষ।
মাধ্যমিক 2026 পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক 2026-এ 90% বা তার বেশি নম্বর পাওয়ার 7টি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট 2026-এর মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল 1, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে 3টি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল 2, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল 3, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল 4, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল 5, 2023, 2024, 2025 মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল 6, মাধ্যমিক 2025-এর প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে।
কৌশল 7, মাধ্যমিক 2026 পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক 2026-এ সেরা রেজাল্ট করা কি সহজ নয়? অ্যাডমিশন নিলে তুমি পাবে আরও 3টে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন 2026-এ উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো www.pathfinder.edu.in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।